আমরা অনেকেই শুনেছি শান্তি শব্দটা, কিন্তু এই শান্তি কেবলমাত্র কি একটা শব্দ? এর পিছনে লুকিয়ে রয়েছে একটা গভীর অনুভব, এক অপার্থিব অভিজ্ঞতা। কোনটি? অনেকেই ভাবে টাকা থাকলে শান্তি আসবে, বাড়ি, গাড়ি, জনপ্রিয়তা, এই সব কিছু মিলিয়ে শান্তি আসবে। বিষয়টা কি আদেও এইরকম? কিন্তু প্রকৃত শান্তি কি বাইরের এই জিনিসগুলো থেকে আসে? না বন্ধু, প্রকৃত শান্তি আসে ভিতর থেকে। বাহিরে চিরকাল কিছুই স্থায়ী থাকে না। আজ যেটা আছে কাল সেটা থাকবে না। কিন্তু তোমার অন্তর, তোমার আত্মা যদি স্থির হয়, তবে ঝড়ের মধ্যেও তুমি নিজেকে শান্ত করে রাখতে পারবে। ভালো করে ভাবো, যখন তুমি কারোর উপর রাগ করো, হিংসা করো, ঈর্ষা পুষে রাখো, তখন তুমি তো শান্ত থাকো না। তুমি নিজের ভিতরে পুড়ে যাচ্ছ, ভেঙে যাচ্ছ। কিন্তু যখন তুমি তাকে ক্ষমা করো, ভুলে যাও, নিজের অহংকে ছোট করো, তখন কি এক আশ্চর্য হালকা হওয়া বা হালকা হয়েছি এমনটা কি অনুভব হয় না? ওটাই হচ্ছে এক্স্যাক্ট শান্তি। প্রকৃত শান্তি ঠিক তখনই আসে যখন তুমি বাইরের দোষে নিজেকে অশান্ত হতে দাও না। তখন তুমি স্বীকার করো, হ্যাঁ, আমি কষ্ট পেয়েছি, কিন্তু আমি কষ্ট হয়ে উঠব না। তুমি যদি সত্যিই শান্তি খোঁজো, তবে প্রতিদিন কিছু সময় নিজেকে দাও। একটু চুপচাপ থাকো, মোবাইল ছেড়ে দাও, লোকের মতামত ভুলে যাও, 10টা গভীর নিঃশ্বাস নাও। নিজেকে জিজ্ঞেস করো, আমি কে? আমি কি চাই? আমি কিভাবে ভালো থাকতে পারি? যখন তুমি নিজেকে চেনা শুরু করবে, তুমি বুঝবে শান্তি একরকম অভ্যাস। তোমাকে প্রতিদিন নিজের ভিতরে এটা গড়ে তুলতে হবে। প্রকৃত শান্তি ঠিক তখন আসে যখন তুমি নিজের ভুলকে স্বীকার করেও নিজেকে ভালোবাসতে শেখো, যখন তুমি পৃথিবীর প্রতিটি জিনিসে নিজের কৃতজ্ঞতা অনুভব করো, যখন তুমি নিজের জীবনের অনিশ্চয়তার মাঝেও ঈশ্বরে বা নিজের বিশ্বাসে ভরসা রাখো। প্রকৃত শান্তি আসে যখন তুমি অপেক্ষা না করে এই মুহূর্তটাকেই নিজের করে ভালোবাসো। তুমি হয়তো সবকিছু পাবে না, কিন্তু তুমি যদি নিজেকে না হারিয়ে ফেলো, তবে শান্তি কখনোই তোমার থেকে দূরে সরে যাবে না। শান্তি কোনো গন্তব্য নয়, এটা একটা পথ। তুমি যত এগোবে, শান্তি তত গভীর হবে। তাই আজ থেকে শুরু করো অন্যকে বদলানোর চেষ্টা না করে নিজেকে বদলে ফেলার একটা ছোট চেষ্টা, এবং সেখানেই লুকিয়ে রয়েছে শান্তির প্রকৃত দরজা। নিজেকে একটু ভালোবাসো, একটু বোঝো, তাহলেই বুঝবে শান্তি তো সব সময়ই তোমার পাশে ছিল, আর শুধু তুমি তাকে কখনোই অনুভব করতে শেখোনি। আজ থেকে শেখো, শান্তিতে বাঁচতে শেখো।